যখন অনেক খারাপ তখনই ফক্স করে কি পোকে বাঁচাতে আসে, কিন্তু ক্যামিলিয়ন তখন করে কি সকল ড্রাগন ওয়ারিয়রের পাওয়ার ইউজ করে একটা ভয়ঙ্কর ড্রাগন হয়ে যায়। আর তারপর সে ফক্সকে উড়িয়ে নিয়ে যেতে লাগে, কিন্তু পো তখন ওর উপর উঠে যায় এবং ওকে নিচে ফেলে দেয়। আর নিচে পড়ে আমরা দেখতে পাই ক্যামিলিয়ন এবার পোর রূপই ধারণ করেছে এবং একটা জম্বি পোর রূপও ধারণ করেছে। আর এরপর তাদের দুজনের মধ্যে শুরু হয় ফাইনাল ফাইট এবং আমরা দেখি ক্যামেলিয়ন ওর রূপ নিয়ে ওকে মারছে। আর এটা অনেক চমৎকার একটা সিন ছিল। আর এরপর একটা পর্যায়ে আমরা দেখতে পাই ক্যামেলিয়ন তার জিভ দিয়ে পেঁচিয়ে পোকে অনেক দূরে ছুঁড়ে মারে আর তারপর খাঁচা জ্বালিয়ে ওর দিকে ছুঁড়ে দিয়ে পোকে বন্দী করে ফেলে। তো পো যখন ওখান থেকে বেরোতে পারছিল না তখন পো লাইফের সবচেয়ে বিগেস্ট ডিসিশনটা নেয়। সে ফক্সের কাছে তার যে জাদুর লাঠিটা রয়েছে সেটা ফক্সকে দিয়ে দেয় এবং ফক্সকে দায়িত্ব দেয় এবার তোমাকেই ক্যামেলিয়নকে হারাতে হবে, মানে ফক্সকেই মেন হিরো বানিয়ে দেওয়া হয়। তো এরপর ফক্স করে কি লাঠি নিয়ে ক্যামেলিয়নের দিকে এগিয়ে যায়, কিন্তু ক্যামেলিয়ন ওকেও জিভ দিয়ে পেঁচিয়ে অনেক দূরে ছুঁড়ে মারে। আর তারপর তাদের দুজনের ফাইট শুরু হয়। আর ক্যামেলিয়ন বলে তোর মতো একটা ফক্স আমাকে হারাতে পারবে না, আর তাছাড়া তোর সকল ক্ষমতা তো আমি জানি, তুই তো আমারই চামচা। কিন্তু ফক্স বলে না তুমি জানো না, আমি তোমাকে দেখাবো আমার আসল পাওয়ার কি। তো এরপর সে লাঠি ঘুরিয়ে ড্রাগন পাওয়ার্স দিয়ে ক্যামেলিয়াকে অনেক মারে আর ক্যামেলিয়ান সেখানে হেরে যায়। আর তারপর পো এসে যখন বাহবা দিচ্ছিল তখনই ক্যামেলিয়ান আবারও আক্রমণ করে, কিন্তু পো আগেই দেখে ফেলে এবং সে করে কি তার লাঠি দিয়ে ওর উপর আক্রমণ করে। আর তখন ওই লাঠি থেকে পাওয়ার বার হয় এবং ওই ক্যামেলিয়ানের শরীর থেকে সকল পাওয়ার বের হয়ে ওই ড্রাগন ওয়ারিয়র গুলো আবার মুক্ত হয়ে যায় এবং তারা তাদের পাওয়ারও ফেরত পেয়ে যায়। কিন্তু তখন সকল ড্রাগন ওয়ারিয়ররা রেগে পোকে মারতে আসে, কিন্তু পো তো পোই জাতীয় জোকার। পো করে কি তখন হাসে এবং হেসে সবাইকে ধন্যবাদ জানায় এবং বলে যদি আমাকে এখন মারো আমার বিয়ের দাওয়াতে কিন্তু একজনের বরযাত্রীতে নেবো না। তো তখন সকল ড্রাগন ওয়ারিয়ার্সরা পোকে আর মারে না, তাহলে দাওয়াত মিস হয়ে যাবে। আর এরপর আমরা দেখতে পাই পো সকল ড্রাগন ওয়ারিয়ার্সদের সেখান থেকে ফেরত পাঠিয়ে দেয়, যে যা যেখান থেকে এসেছিল, মানে স্পিরিচুয়াল রেলম থেকে সবাই এসেছিল। কিন্তু সবার লাস্টে তাইলং যখন তার স্পিরিচুয়াল রেলমে ফেরত যাচ্ছে তখন সে ক্যামেলিয়ানকেও সাথে নিয়ে যায়। আর লাস্টে দেখানো হয় পো ফক্সকে মাস্টার শেফুর কাছে নিয়ে যায় এবং মাস্টার শেফুকে বলে ফক্সকে আমার নতুন ড্রাগন ওয়ারিয়র হিসেবে বেছে নিয়েছি এবং ওকে আমি ট্রেন করব, আমি ওকে ড্রাগন ওয়ারিয়র বানানোর যোগ্য করব। তো বুঝতেই পারছি এখানে ঘটনাটা কি হলো। মাস্টার শেফু কিন্তু ফক্সকে অতটা পছন্দ করেনি, ঠিক যেরকম মাস্টার হুরুকে যখন আমাদের কুংফু পোকে সিলেক্ট করেছিল তখন কিন্তু শেফু পছন্দ করেনি, অনেকটা এরকম ব্যাপার। বাট হুগো কিন্তু আমাদের পোকে ড্রাগন ওয়ারিয়র বানানোর সর্বোচ্চ হেল্প করেছে। তো এবারও তাই হবে, আমাদের পো ফক্সকে যোগ্য একজন ড্রাগন ওয়ারিয়র বানিয়ে ফেলবে। তো এটা একদিকে ভালো কিন্তু আরেকদিকে খারাপ। খারাপ কোন দিকে হচ্ছে, কুংফু পান্ডা হিসেবে কিন্তু আমরা কুংফু পান্ডা পোকেই চিনি, ওর জন্যই সিনেমাটা দেখা, ওই মেন চরিত্র। তো এখানে যদি আয়রন ম্যানের মতো এখানেও যদি ড্রাগন ওয়ারিয়রও চেঞ্জ হয়ে যায় আমার মনে হয় সিনেমার মজাটাই নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া কুংফু পান্ডা এমন একটা সিনেমা, এটা প্রথম পর্ব যত ভালো ছিল দ্বিতীয় পর্ব তার চেয়ে একটু কম ভালো হয়েছে, তৃতীয় পর্ব আরো কম ভালো হয়েছে এবং চতুর্থ পর্ব আরো কম ভালো হয়েছে। মানে কুংফু পান্ডা এই সিরিজটা কন্টিনিউয়াসলি খালি আগের চেয়ে খারাপই বেশি হয়েছে। এবং এ পর্যন্ত আমি একটা মাত্র এনিমে সিরিজ দেখেছি যেটা উত্তরোত্তর খালি ভালো করেছে, সেটা হচ্ছে আইসিএস। আইসিএস এমন সিনেমা ভাই, এমন সিনেমা সিরিজ যার প্রত্যেকটা সিনেমা ভালো এবং